এ দুনিয়ায় সত্যি কথা কি জানেন? মানুষ আপনাকে বলবে সব সময় তোমার পাশে ঠিকই থাকবো, বিপদে পড়ে দেখেন নিজের ফ্যামিলির আত্মীয় স্বজন আছে না, সবার আগে বদলে দেবো গা। ঠিক এমনই। যদি তুমি সত্যি প্রেম করতে চাও, তাহলে কখনো একটা নারী মিথ্যা মায়া জড়ায় দেখো। দুনিয়া, ভালোবাসা, মানুষ কীরকম রং পাল্টে দেয়, সেকেন্ডে মানুষ বিভিন্ন ধরনের কথা কইব। হ্যাঁ, আপনাকে বলতাছি, কখনো কাউকে মিথ্যা আশা দিয়ে ভালোবাসেন না, যে ভালোবাসার কোনো যোগ্যতা থাকে না। কথা দিয়ে বলবেন, কথা দিয়ে কথা রাখতে পারে না পুরুষ, নারী কথা দিয়ে কথা রাখতে পারে না। পুরুষ দেহের পাগল হয় না, টাকারও পাগল হয় না। একটা নারী যদি ঠিক থাকে, পুরুষ যে কোনো এক বেলে খেটে দেবে তার জীবন, কিন্তু নারী পারবে না কখনো। মাফ করে দিও আমারে, নিজের মনে করিয়া অনেক শাসন করছি তোমারে।